হঠাৎ আবার গতকালকে থেকে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে এবং অনেক দেশে টাকার একটা পরিবর্তন হয়ে গেছে বন্ধুরা আজকে হলো সেপ্টেম্বর মাসের তিন তারিখ দুই সাল রোজ বুধবার আজকের এই দিনে যারা মালয়েশিয়ান থেকে রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন আঠাশ টাকা বিরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন তবে মালয়েশিয়ান লোটাস মানি একচেন্দ্রে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা ম্যাক্স মানি একচেন্দ্রে আঠাশ টাকা বাহাত্তর পয়সা এনবিএল মানি একচন্দে আঠাশ টাকা আটাত্তর পয়সা রিয়া মানি একচেন্দ্রে আঠাশ টাকা বিরাশি পয়সা এক একচেন্দ্র আঠাশ টাকা বাহাত্তর পয়সা অগ্রণী হাউস যদি চারশ টাকা আটাত্তর পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে আঠাশ টাকা একাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে যারা মার্কিন ইউএস এক ডলার বাংলাদেশে পাঠাবেন একশো তেইশ টাকা বিরাশি পয়সার ভিতরে পাবেন তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক চেঞ্জে একশো তেইশ টাকা পঁচাত্তর পয়সা রিয়া মানি একচেঞ্জে একশো তেশ টাকা চুয়ান্ন পয়সা মানিগেরামে একশো তেইশ টাকা বিরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বাহরাইন থেকে একশত তেইশ টাকা দশ পয়সা তবে বাহরাইনের জেন্স একচেঞ্জে এই রেটটা পাবেন তাছাড়া বিএফসি মানি একচেঞ্জে একশত বাইশ টাকা চুরাশি পয়সা মানি এক একচেঞ্জে একশো বাইশ টাকা উনষাট পয়সা এক একচেঞ্জে একশো তেইশ টাকা শূন্য দুই পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা দশ পয়সা ইউরোপিয়া ইউরোপীয় একশো তেতাল্লিশ টাকা ব্রিটেনের এক ফাউন্ডার একশো পঁয়ষট্টি টাকা দশ পয়সা ব্রোনাইয়ের এক ডলারে চোরানব্বই টাকা নব্বই পয়সা আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা চায়নার এক ইউয়ানের সতেরো টাকা দশ পয়সা মালদ্বীপের এক ক্রুবিয়াতে ষাট টাকা একানব্বই পয়সা আসকে জর্দানের একশো তো বাহাত্তর টাকা রোমানিয়ার এক ক্রুয়া আঠাশ টাকা দশ পয়সা জাপানের এক ইনি জিরো টাকা চুরাশি পয়সা অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরা দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা বারো পয়সা দুবাই মানি একচেঞ্জে তেত্রিশ টাকা সাত পয়সা জয়লুকাস একচেঞ্জে তেত্রিশ টাকা পাঁচ পয়সা সারাফ একচেঞ্জে তেত্রিশ টাকা বারো পয়সা জিসিসি একচেঞ্জে তেত্রিশ টাকা এগারো পয়সা তাছাড়া ওয়াল স্ট্রিট একচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সা অন্যান্য একচেঞ্জগুলো তো আপনারা তেত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন

পুরুষোতম আরো বিভিন্ন একচেঞ্জে তিনশত তেরো টাকার ভিতরে পেয়ে যাবেন আজকে কাতারেরা ক্রিয়ালে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আল জাজিরা একচেঞ্জে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা তাছাড়া হাবিব কাতার একচেঞ্জে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা এমনি কাতারের সিটি আলদার তারপরে আলমির কাপ ন্যাশনাল জামান বেশিরভাগ আছে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে সৌদি আরবেরা ক্রিয়া হলে বত্রিশ টাকার উপরে পাবেন তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা পাউরি থেকে বত্রিশ টাকা এগারো পয়সা তাহুল আলাজি থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা এস এন বি ব্যাংক থেকে একত্রিশ টাকা একানব্বই পয়সা বার ক্যাপ থেকে বত্রিশ টাকা সতেরো পয়সা এসটেসি পে থেকে আপনার একত্রিশ টাকা আশি পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা চার পয়সা বিনিয়ালা থেকে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা অ্যানজাস ব্যাঙ্কে বত্রিশ টাকা পাঁচ পয়সা আলিনমা পে থেকে বত্রিশ টাকা নব্বই পয়সা মোবাইলি পে থেকে বত্রিশ টাকা এগারো পয়সা ইউআর পে থেকে একত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা ইউআর পে থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা ঠিক মতোকে বত্রিশ টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন